বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই জান বাগের।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি টুলের টুলে ট্যুরের ভিডিও নতুন। আর দেখতে পাচ্ছ কদু রিক্সাতে উঠে চলে যাচ্ছে। আর এখন একটি বাসের গড়ে বসেছে, বাস আসবে দেখে। আর হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আবার পেছনে দেখা যাচ্ছে অনন্যাকে। আর বন্ধুরা একটি এসি বাসে উঠে গেল, আর সুমন ভাইয়ার পাশও দেখা গেল পিছন থেকে। আর সবাই বসেছে, একটি বিদেশি দেখা গেল। আর এখন সিটের কাছে চলে এসেছে, দেখো দেখো সবাই বসে গেল। আর লাইট নিভিয়ে দিয়েছে ঘুমাবে দেখে। আর একটি পান্ডা দেখা গেল বন্ধুরা যে তাকিয়ে আছে। আর অনন্যা বলে এটি পেঁচা হয়ে গেল। আর একটি বাসে ইতি লেখা দেখে কদু বলে ওটি নাকি কদুর বাস হয়ে গেল, কিন্তু গোলাপি কিন্তু হলো না। আর চানাচুর খাচ্ছে বসে বসে, বাসা থেকে ভাত খেয়ে গেছে। আর একটি লাল কম্বল দিল, ওটি গায়ে দিয়ে যে শুয়ে আছে, শুয়ে পড়তেছে। আর মতিন ভাই আছে না, ওনার সিটের উপরে পানি পড়তেছে, বৃষ্টি হয়ে গেল দেখে। আর কদু মুড়ি দিয়ে আসে। আর সুমন ভাইয়া হেলান দিয়ে গেল, শুয়ে পড়লো। আর এখন আদনান মুতু করতে চলে যাচ্ছে। আর সবাই নেমে গেল যে ওয়াশরুমে যেতে হবে দেখে। আর এখানে নেমেছে আর কিছু কিছু খেয়েছে কদু, কিন্তু ঘুমের ঠেলায় কোনোই নামতে পারেনি আর কিছু খায়ও নি। আর দেখতে পাচ্ছ যে আচার দেখা গেল, আবার বিস্কুট মুস্কুট দেখা গেল। আর ওখান থেকে চিপস কিনে এনেছে, ওটি খেলো। আর সকাল হয়ে গেল বন্ধুরা, আলো দেখা গেল। আর এখনো কিন্তু কোনোই sylhet যেতে পারেনি। আর যখনই গিয়েছে একটি হোটেলে বাজি পরোটা আর ডিম খেয়েছে। আর কদু একটু মেকআপ করে নিয়েছে। আর এখন যাচ্ছে একটি টেম্পো লেগুনা লেগু লেগুনাতে উঠতে যাচ্ছে। আর লেগুনা ছেড়ে দিল। আর যেতে যেতে গাছ দেখা গেল, নদী দেখা গেল। আর টেম্পুতে বসে বসে গান গেয়ে নিল মতিন ভাইয়া। আর একটি চায়ের চা বাগানের কাছে যখনই চলে গেল, বললো থামান থামান, এখানে নাম নেমে যাবো আর ডং করে নেব। আর দেখতে পাচ্ছ সবাই নেমেছে। আর একটি গাছ লজ্জা পেয়ে গেল। আর কদু গিয়ে ওটিকে জন্মের বিরক্ত করেছে। আর পানি যাচ্ছে ওটি দেখালো, এমন কিন্তু আমাদের বাড়ির ওখানেও আছে। আর কদু দৌড়াদৌড়ি করে ডং করে নিল বন্ধুরা। আর একটি অনেকটি বড় কাপড় দিয়ে জামা বানিয়েছে, ওটিকে খালি ঘুরিয়ে ঘুরিয়ে ডং করতে করতে উপরে চলে গেছে। না না মরে যায়নি, পাহাড়ের উপরে চলে গেছে।
একটু পরে খাও।
আর দেখতে পাচ্ছ অনেক বাড়ি কিন্তু ঘুরে নিল। আর যখন উপরে গিয়েছে দেখেছে যে বাইয়া দেখিয়েছে যে ঘাসের ভিতরে যোগ বিন বিন করতেছে, আর ওটি দেখে দৌড় দিয়ে পরে নেমেছে। আর সুমন সুমন বাইয়া বলে আগে দেখালে না কেন, তাহলে আগেই নেমে যেত। আর একটি এ দেখো দেখো হুম, আর একটি পোকা দেখালো। আর এই দেখতে পাচ্ছ এটির ভিতরে জোক ছিল। আর একটি জিরি দেখা গেল বন্ধুরা। আর ময়লা নিতে চলে এসেছে, বাসি দিয়ে দিল। আর এখন রাস্তাতে নেমে একটু ঘুরে নিল, আবার গাড়ি ছেড়ে দিল, এখন চলে যাচ্ছে। আর যেতে যেতে একটি গাড়ি কদুকে ভালো লেগে গেল, গাড়ি না একটি ছেলের কদুকে মনে হয় ভালো লেগে গেল দেখে অনেকেই কিন্তু বিরক্ত করেছে। আর পিছনে পিছনে নাকি এসেছে আর খালি হর্ন মেরেছে। আর দেখতে পাচ্ছ মতিন ভাই গান গাচ্ছে, আর ওনাকে সবাই বলে যে মতিন ভাই। আর হাসি খুশি হয়ে নিল, একটু মজা করে নিল গাড়ির ভিতরে। আর এমন করতে করতে বন্ধুরা ওই যে দেখো দেখো ওই গাড়িটি দেখতে পাচ্ছ, ওটিতে বিরক্ত করেছে, চলে যায় সামনে, আবার কিন্তু পিছনে চলে আসে। এখন কদু দেখাচ্ছে যে আবার ও পিছনে চলে এসেছে, ওই যে দেখাচ্ছে। আর পিছে গিয়ে ওরা পুট পুট করে হর্ন দিয়ে নিল আর ময়লা নিতে চলে এলো। আর বন্ধুরা এখন একটি পাহাড়ের উপরে চলে এসেছে গাড়ি। আর কদু কি জানি বলতেছে যে অনেক রোদ দেখা গেল। আর এখন দেখতে পাচ্ছ দূরে পানি দেখা গেল, আর নৌকা আছে কিন্তু অনেকটি, আর দূরে পাহাড় দেখা গেল। আর দেখো যে পাশে নীল তিমি শুয়ে আছে। আর কদু মনে হয় গান গেয়ে নিল কপাল গুছিয়ে। আর এই যে এই যে নীল তিমি শুয়ে আছে, কালো হয়ে গেছে রোদে পুড়ে পুড়ে। আর এখন নৌকা ঠিক করবে দেখে যাচ্ছে, আর মতিন বাইকে দেখা গেল।
শেষ।
হুম।